বা তোমাদের যদি ভাষার মধ্যে যদি কোনো এলোমেলো হয়ে যায় বা প্রশ্ন উত্তর সাজিয়ে যদি না লিখতে পারো, কিন্তু যদি তোমরা পরীক্ষার খাতায় যদি সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে আসতে পারো, তোমরা 60+ নম্বর পাবা। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের বাংলা প্রথম পত্রের বোর্ড খাতাটা কেমন করে দেখা হবে এবং কতটুকু তোমরা সৃজনশীল প্রশ্ন উত্তর লিখেছো এবং কতটুকু লেখার উপর ভিত্তি করে তোমাদের নম্বর দেওয়া হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে পারেনি। একটা সৃজনশীল প্রশ্ন উত্তর কমপ্লিট করার জন্য বোর্ড খাতা হিসেবে 4 পৃষ্ঠা 4.5 পৃষ্ঠা মতো লাগে। এখন তোমাদের মধ্যে শিক্ষার্থীরা বাংলা প্রথম পত্রের একটা সৃজনশীল প্রশ্ন উত্তরে কত পৃষ্ঠা লিখেছো তোমরা চাইলে নিচে কমেন্ট করে জানাতে পারো। তো বিষয়টা হচ্ছে যে তোমরা পরীক্ষার খাতায় বাংলা প্রথম পত্র থেকে কয়টা সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষার খাতায় লিখেছো চাইলে সেটাও তোমরা ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারো। তো আমি যদি তোমাদের একটু দেখাই, এই যে এখানে তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে যেটা ইতিপূর্বে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম যে কিভাবে তোমরা সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো পরীক্ষার খাতায় লিখবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ ক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর, ক নম্বর যেটা এখানে কিন্তু এক কথা যেটা ক নম্বর প্রশ্ন উত্তরটা এখানে লেখা হয়ে গেছে। তো তোমরা যদি এক কথা এভাবে লিখতে পারো সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা 1 নম্বর পাচ্ছ। এবং খ নম্বর প্রশ্ন উত্তরটা তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ খ নম্বর প্রশ্ন উত্তরে দুইটা প্যাসেজ থাকে, সবসময় দুইটা প্যাসেজ থাকে। তোমরা যদি দুইটা প্যাসেজ থাকে এবং ক খ এক পৃষ্ঠা যদি লিখতে পারো তাহলে এখানে তোমাদের 3 নম্বর কিন্তু থাকতেছে। এখানে কিন্তু শিক্ষকরা কোনো নম্বর কাটবে না। তোমাদের বাংলা প্রথম পত্রে ক নম্বর যদি সঠিক হয় এখানে কিন্তু কোনো নম্বর কাটার সুযোগ নেই। কিন্তু খ নম্বরে চাইলে কিন্তু তোমাদের নম্বর কাটতে পারে। যদি তোমাদের হাতের লেখা সুন্দর হয় এবং তোমরা যদি একটু সুন্দরভাবে লিখতে পারো তাহলে শিক্ষকরা কিন্তু এখানে তোমাদের কোনো নম্বর কাটবে না। তো এখানে খ নম্বর একটা প্যাসেজ দুইটা প্যাসেজ এভাবে যদি তোমরা লেখো তাহলে কিন্তু এখানে তোমরা 2 2 নম্বর পাবে, এখানে শিক্ষকরা কিন্তু নম্বর কাটবে না। তো তোমরা কিভাবে লিখেছো অবশ্যই চাইলে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের আরো দেখাই, এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ গ নম্বর প্রশ্ন উত্তরে কিন্তু তোমাদের টোটাল তিনটা প্যাসেজ থাকে, একটা প্যাসেজ দুইটা প্যাসেজ, এই হচ্ছে তিনটা প্যাসেজ, টোটাল তিনটা প্যাসেজ। এখন তোমরা গ নম্বর প্রশ্ন উত্তর কত পৃষ্ঠা লিখেছো সেটা তোমরা নিচে কমেন্ট করে জানাও, আমি চাইলে সেরকম হলে আমি তোমাদের রিপ্লাই করবো। তো বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো উদ্দীপক থেকে তোমরা যদি এতটুকু লেখো এবং তোমাদের নিজেদের মতো করে এতটুকু লেখো এবং বোঝানোর ক্ষেত্রে যদি এতটুকু লেখো তাহলে কিন্তু শিক্ষক এখানে তোমাদেরকে সম্পূর্ণ নম্বর দিবে। কারণ বিষয়টা হচ্ছে যে যদি তোমরা সঠিকভাবে প্রশ্ন উত্তরগুলো লিখে আসতে পারো তাহলে কিন্তু তোমরা নম্বর পাবা। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমাদের যদি হাতের লেখাটা সুন্দর হয়, যদি একটু কথার মধ্যে যদি ভাঁজ না থাকে বা তোমাদের যদি ভাষার মধ্যে যদি কোনো এলোমেলো হয়ে যায় বা প্রশ্ন উত্তর সাজিয়ে যদি না লিখতে পারো কিন্তু হাতের লেখা যদি সুন্দর হয় তাহলেও কিন্তু তোমরা নম্বর পাবা, তোমরা বাংলা প্রথম পত্রে কিন্তু নম্বরটা পাবা। বিষয় রয়েছে এখানে বোঝার কিন্তু অনেক বিষয় রয়েছে। তোমরা মনে করতেছো আমার হাতের লেখা সুন্দর বেশি নম্বর দেবে এমনটাও নয়, আবার হাতের লেখা খারাপ যে কম নম্বর দেবে এমনটাও কিন্তু নয়। তোমাদের হাতের লেখাও দেখা হবে, তোমরা প্রশ্ন কতটুকু সঠিক লিখেছো সেটাও কিন্তু দেখা হবে। তো তোমরা গ নম্বর প্রশ্ন উত্তর কত পৃষ্ঠা লিখছো চাইলে নিচে কমেন্ট করতে পারো, আমি কিন্তু প্রত্যেকজনের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যদি তোমরা এভাবে লেখো তাহলে কিন্তু এখানে তোমরা 3 নম্বরটা অনায়াসে পেয়ে যাবে। আর হাতে লেখা সুন্দর হলে কোনো কথা নেই, তোমরা এখানে 3-এ 3 পেয়ে যাবা।
এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ঘ নম্বর একটা প্যাসেজ, আমি তোমাদের দেখাই, এ হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাসেজ, তৃতীয় নম্বর প্যাসেজ এবং চতুর্থ নম্বর প্যাসেজ। তো তোমরা যদি এভাবে সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো পরীক্ষার খাতায় লেখো তাহলে কোনো টেনশন করতে হবে না, তোমরা অনায়াসে একটা সৃজনশীল প্রশ্ন উত্তরে তোমাকে 10-এ 10 নম্বর দেবে। এখন তুমি যদি 7টা সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষার খাতায় লিখে আসতে পারো তাহলে তো কোনো কথাই নেই, 7 10 70 তোমরা পাবা, না হলেও 60+ নম্বর তোমরা পাবা যদি হাতে লেখা সুন্দর হয় এবং সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো নম্বরগুলো যদি তোমরা গুছিয়ে লিখতে পারো তাহলে কোনো টেনশন করতে হবে না, তোমরা বাংলা প্রথম পত্রে কিন্তু ভালো একটা নম্বর পাবা। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বাংলা প্রথম পত্রে কিভাবে পরীক্ষা দিয়েছে সেটা তো আমি বলতে পারবো না, তারপর তোমাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। যদি তোমরা পরীক্ষার খাতায় এভাবে লিখে আসতে পারো তাহলে অনায়াসে তোমরা এখানে কিন্তু 60+ নম্বর পাবা। আর যে 60+ পাও আর তোমার যদি এমসিকিউ 20টা হয় তাহলে A+ তোমার কিন্তু কনফার্ম বাংলা প্রথম পত্রে। যেহেতু বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে 160 হলে তোমাদের কিন্তু এ প্লাসটা চলে আসে। এ হচ্ছে বিষয়। তো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে তোমরা চাইলে নিচে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যদি এভাবে যদি পরীক্ষার খাতায় সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে আসতে পারো তাহলে আমি তোমাদের বলতেছি 60+ নম্বর তোমরা পাবা, 60+ নম্বর পাবা। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে যদি দেখো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এইভাবে আমি তোমাদের যেভাবে দেখালাম এইভাবে যদি তোমরা পরীক্ষার খাতায় যদি সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে আসতে পারো তোমরা 60+ নম্বর পাবা। এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের একটা ভালো দিক। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।